লুকুরকনি বেবাক হামক্রাই খ্লাইমুংনো হাস্তে হাফাংনি তাঙসঁকাং অবনো নাহারিনো লুকু হামক্রাইও রমজাক হাফাংনি সামুংবুতাংরকনো বাইথাং খ্লাইজাগৈ tongo hinui saka hasteni a erimung bedekni মন্ত্রী সুধাংশু দাস। তিনি Unakoti হাংখরনি Phatik Rai Ambedkar college ni conference hall hamkraini samung naifilmungni pandao bo kokno saka। Pandao jila kasko okra Amalendu Das barjao tongnai hangkor tangphang Argha Sahano khobui juda juda bedekni tangphangrok tongmani sathai khlaio। Pandao nui sai nuichibani নৈচিব্रै নৈচিবা রাং bisio gosimung manjak samung baithang khlaimung tai o rang bisio sanmungrokno swngmungo tuino koklam salaijakha।
করা যায়। আমি এই বিধানসভার একজন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী হিসেবে এটা আমারও দায়িত্ব যে এই এলাকার বা এই জেলায় আমাদের বিধানসভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে টার্গেট নিয়েছেন বা যে সমস্ত কাজগুলি বরাদ্দ করা হয়েছে, যে ফান্ড দেওয়া হয়েছে, সেটা কতটা ইউটিলাইজেশন হচ্ছে, বিশেষ করে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে বরাদ্দ সেটাকে আমরা কতটা ইউটিলাইজ করতে পেরেছি, এই বছরের বাজেট বরাদ্দে যেটা অ্যালোকেশন করে দেওয়া হয়েছে বিশেষ করে এই লাইন ডিপার্টমেন্টকে, সেটাও যাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারি তার লক্ষ্যেই আমাদের বৈঠক।